আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঢাকা যাত্রাবাড়ি থেকে বলছিলাম, ভাই ভাই স্কেল হাউস। তো ভাই, অনেক ভাইরা আমার কাছে RFL এর সার্কিট চাই, নতুন ইনটেক। তা আজকে আমি সেই সকল ভাইদের জন্য RFL intact circuit আনছি। তো ভাই, ইনটেক সার্কিটের দাম ওরকম, ঠিক আছে? আপনার যেরকম দাম, আপনার একটু দামও বেশি, মালটার আপনার দাম বেশি। এর জন্য আপনার এই যে যে মালগুলো দেখতাছেন, এখানে সব ধরনের মাল আছে। আমি এক এক করে এটা পাসওয়ার্ডগুলো বলবো। তো ভাই, মাল আনছি অল্প, মানে যাদের লাগবে, মানে ইমার্জেন্সি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমার ইউটিউব চ্যানেলের নাম্বার, ওই নাম্বার দিয়ে আপনি সার্চ দিলেই আপনার আমার চ্যানেলটা চলে আসবো। আর অবশ্যই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করবেন, যাতে আরেক ভাই দেখা উপকারে আসে। তা আমি আজকে আপনাদের কি কি সার্কিট আনছি RFL এর, এগুলো আমি দেখাবো একবারে ইনটেক। আমি 1 নম্বর থেকে শুরু করতেছি, যেহেতু এই সার্কিটটা সব থেকে দাম বেশি মার্কেটে, এটা আপনারা চেনেন, 98.98, বুঝতে পারছেন এই সার্কিটটার কী পরিমাণ দাম, ঠিক আছে? তো এটা করলে ভাই একবারে ইনটেক সার্কিট দেখতে পারতেছেন, এখানে কোনো লুকোচুরির বিষয় নাই যে বলবো যে রহিম ভাই 2 নম্বরই করতেছে। আসলে এই যে আপনার এই যে যে সার্কিটগুলো দেখতেছেন, এগুলো হলো আপনার আমি ওই যে অকশনে যে মালগুলো আনি এগুলোর দামও কম। তো ভাই এখন আমি এই সার্কিটগুলো আনছি, যাদের লাগবে আমাকে ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করবেন। না আমি ধরুন দিতে পারবো না, পরে চাইলে এমার্জেন্সি আমার চাইবেন। আমি অল্প কিছু স্যাম্পল সড়ক আপনাদের জন্য আনছি, ঠিক আছে? স্যাম্পল সড়ক আনছি। তা আপনার এই গেল হলো 9898, 98.98। তারপর আপনারা জানেন 166.99, এই যে যে সার্কিটটা এ দেখছেন চিরনি, এটা হলো চিরনি। তা আপনার এই মালটা এই যে আনছি চিরনি, এই মালটা যে ভাইয়ের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটার পাসওয়ার্ড হলো 166.99। তারপরে এই যে আরেকটা সার্কিট, এই সার্কিটটা সম্পূর্ণই নতুন, এটা সোজা, আপনারা দেখলেই বুঝবেন। তাই সার্কিটগুলো আপনাদের কাছে যার কাছে যাবে অবশ্যই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা লাগবো স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা থাকবো ওইটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইউটিউব চ্যানেলের ওই নাম্বারটাতে সার্চ দিলে এসে পড়বো আমার চ্যানেলটা, ঠিক আছে? RFL scale আপনার। তারপরে এইটা গেল। তারপরে এই যে আপনার 7616 RFL এর ইনটেক সার্কিট, ঠিক আছে? গুড় যেরকম মিষ্টি ওরকম ভাই, ঠিক আছে? তারপরে এই যে সার্কিট আনছি আপনার 166.99, এই সার্কিট অনেক চাই আমার কাছে, তাই ইনশাল্লাহ মাল আনছি, অনেক মাল আনছি, সমস্যা নেই, দেওয়া যাবে। তারপরে এই যে এই মালটা RFL এর দেখছেন, এই যে ডবল আইসের মালটা, এই মালটাগুলো অনেকেই চায় আমার কাছে, ঠিক আছে? আমি দিতে পারি নাই, তা আমি RFL এর আর একটা মাল দিচ্ছি, এই 2013-র মালটা করে। তা আমি আপনাদের দেখাই, যেরকম এই যে আপনার ডবল আইসির মালটা, ঠিক আছে? এই ভার্সনের মাল আমার কাছে অনেকে চায়, দিতে পারি নাই, তা আমি ইনটেক একবার আনছি, ঠিক আছে? Intact brand new. তা ভাই এই যে একটা গেল 2013। তারপরে এ একটা মডেল, এটাও 2013, এটার পাসওয়ার্ডটা ভিন্ন, এটা 98560, এটার পাসওয়ার্ড ন্যাশনাল PCB, এটা গেলো। তারপরে আপনার এই যে একটা, এটাও গেল 2013, ঠিক আছে? এটা আপনার 2013, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে? আপনারা সার্কিটগুলো মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটা টানলে ভাই আপনারা কোনো আগামতা বুঝবেন না। তারপরে এই যে আপনার যে সার্কিট 1977, তো এই সার্কিটটা আপনার 100 কেজির। এগুলো আমার কাছে অনেকে ইনটেক সার্কিট চায় বা এই সার্কিটগুলো আপনার কয়েকটা মডেলে হয় ভাই, কয়েকটা কোন কোন মডেলে হয় আমি আপনাদের দেখাই দিতেছি। প্লাস এই মালটা নিয়ে অনেক সবাই এইটা নিয়ে অনেক চিন্তিত। তো এইটার ভিতরে আপনার এই যে আমি দেখাইতেছি RFL, এইটার ভিতরে এইটা লাগান যায়, আপনারা জানেন। আর আমি এটার যেরকম আপনার কি করতে হইব, এটা শুধু দুই একটা তার ঘুরাইতে হইব, এটা বিষয় না, এটার ভিতরে আসবো। আর মূলত এটা সার্কিট হলো, <clears throat> এটা কোনটার ভিতরে আসবো, এই যে RFL এই যে এই মালটা, তাহলে এই দুইটা মালের ভিতরে আসবো, ঠিক আছে? 100 কেজি এটা। তাহলে আমি আপনাদের দেখাই দিলাম, আপনাদের সুবিধার জন্য আমি দেখাইলাম এটা ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মন চায় আমাকে ভালোবাসেন তাহলে একটা লাইক দিয়ে দিলেন, ঠিক আছে? কমেন্ট করে জানাই দেবেন। আপনার এইটা এটার ভিতরে লাগবো, ওইটার ভিতরে লাগবো, ঠিক আছে? গেল, এটা আবার ইনটেক 100 কেজি। তারপর আপনার <clears throat> এই যে আপনার সার্কিটটা, এটা 1977, এখানে পয়সা আলা। এই মালটা অনেকে চায় আমার কাছে, এটা 100 কেজি। তা ভাই এগুলো ইনটেক পাতা, আমি স্যাম্পল সড়ক মাল আনছি। তা যাদের আপনার লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ওইটা, আমার ইউটিউব চ্যানেল ওইটা, ওই নাম্বার দিয়ে সার্চ দিলে আসবে। তা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন, ঠিক আছে? অনেক সময় আমি অনেক ফোন ধরতে পারি না, অনেক ব্যস্ত থাকি ভাই, ঠিক আছে? এই যে আপনার এই যে আরেকটা সার্কিট 8967, এই সার্কিটটা অনেকে চায়, ঠিক আছে? 8967 এই সার্কিটটা চায়, তা আমি এটাও আনছি। আর তারপরে আরেকটা সুসংবাদ, আমি কখনো 1977-এর ডিসপ্লে নতুন ইনটেকগুলো কখনো আনি নেই, তো দাম বাড়তি দেখে। তো আজকে আমি এই নতুন ইনটেক আনছি, এই যে দেখতে পারতেছেন 1977 ইনটেক মাল। এই যে এই যে এটার এই মালটা ভাই, মানে আমি ক্লিয়ারভাবে বুঝে দিতে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা 1977-এর ডিসপ্লে ইনটেক একবারে ব্র্যান্ড নিউ নতুন, যেহেতু নন এলইডি মালগুলো অনেকে চায় এই মালটার, এটা আপনাদের দেখালাম, এগুলো আমি আনছি অনেক। তারপরে এই যে এটা হলো আপনার প্লাস, এটা আমি ওই দিনকার একটা ভিডিওতে আমি এটা দেখাইছি। এটা হলো আপনার গাজী 3 স্টার এসবে এটা হবে। এটা আপনার 2069 যে সার্কিটটা, ওই সার্কিটটা আমার কাছে আছে, ওইটা আমার আগের ভিডিওতে আমি ছাড়ছি। ওই সার্কিটটা কো টানতো, এই যে ভাই এই মালটা গাজিতেও হবে, 3 স্টারও হবে। এই মালটার মূলত এই ডিসপ্লে আপনার গাজিতেও লাগাইতে পারবেন। এই নতুন ডিসপ্লে আমার কাছে অনেকে চায়, আমি দিতে পারি নাই, তা আমি ইনটেক ডিসপ্লে আনছি একবার ইনটেক ব্র্যান্ড নিউ, এই 1977 ইনটেক ব্র্যান্ড নিউ। তাই আমাদের সার্কিট ভাই আছে, সার্কিট প্রচুর পরিমাণ সার্কিট আছে, আপনার ইনশাল্লাহ সার্কিট নিতে পারবেন। আরও অনেক অনেক আইটেম সার্কিট আছে। আর দেখতে পাচ্ছেন আমাদের ইনশাল্লাহ সব ধরনের মাল আছে। তাই স্কেলে যে কোনো পার্টস, মনিটর যা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভাই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সব ধরনের মাল আছে ভাই ইনশাল্লাহ। আমি ভিডিওটা আর বড় করলাম না, এই যে ব্যাটারি আমি কার্টুনে কার্টুনে রাখি, তাই আমি আপনাদের ব্যাটারিগুলোও আমি দেখাইতেছি। অনেকে ব্যাটারি চায়, এটা নাও, অনেকে চায় হলো 4 ভোল্ট ব্যাটারি, খুবই ভালো। আমি কোম্পানি থেকে এটা অর্ডার দিয়ে আনছি এই ব্যাটারিগুলা। এটা আপনি ইচ্ছা করলে 3 মাসের গ্যারান্টিও দিতে পারবেন, কোনো বিষয় না। এটি 3 মাস 6 মাসে কিছু হবে না। তারপরে একটা ব্যাটারি, এটা 6 ভোল্ট ব্যাটারি রোবট বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো এটাও আমি বিক্রি করি। তারপরে এই যে একটা চার্জার আপনাদের দেখাইতেছি, এই ধর তো ভিডিওটা, এইটা আমার দিক ধর। এই যে ভাই <clears throat> আমি আপনাদের এই যে দেখাইতেছি, দেখেন এটা খুবই ভালো মানের একটা 6 ভোল্ট চার্জার, তারও অনেক বিশাল বড়। এটা সম্পূর্ণ ব্র্যান্ড, এটা হলো সম্পূর্ণ ব্র্যান্ড। আপনার এই ঘাটও লাগাইতে পারবেন, এই যে ঘাটটা এটাও লাগাইতে পারবেন। তারপর আবার এটার জন্য এক্সট্রা আবার একটা কেবল আছে, এই যে এক্সট্রা একটা কেবল দিছি, এটাও লাগাইতে পারবেন। এইটাও আমি পাইকারি হোলসেল দামে বিক্রি করি। তারপরে 6 ভোল্ট চার্জারও বিক্রি করি, দেখেন ওইটা তো অনেক হালকা। আর এইগুলো আপনারা গ্যারান্টি সহকারে বেচতে পারবেন। এর একটা চার্জার আপনার যে একবারে নিম্ন, তো যদি একটা কাস্টমার কাছে নাও বেচেন তারপরও 300 টাকা বিক্রি করতে পারবেন নর্মালে। এগুলো ব্র্যান্ডের খুবই ভালো মাল, উন্নত মানের মাল। তবে এইসব মালগুলো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো ভাই আপনার অনেকে মনে করে যে ব্যাটারি ভার হইলে মনে ভালো হয়, আসলে না ভাই। অনেক ব্যাটারি আছে, যেরকম এই যে ব্যাটারি, হাই পাওয়ার ব্যাটারিটা কই থেকে আছে আপনার, হাই পাওয়ার যে হলুদ ব্যাটারিগুলো, ওই ব্যাটারিগুলো ভাঙলে ওর ভিতর থেকে কাঁচ ভাঙ্গা বাইরে, ঠিক আছে। আমি এটার এই যে ব্যাটারিটা, এই যে দেখতে পারতেছেন, এই যে ব্যাটারিটা, এটা হলো হাই পাওয়ার। মনে করি, এই ব্যাটারি তো অনেক ভার, আসলে এটা ভাঙবে না, এর সাইড দিয়ে কাঁচ ভাঙ্গা দিয়ে ওজন করার জন্য। আর এর জন্য যাতে আমার সাথে কেউ 2 নম্বরই না করতে পারে, এর জন্য আমি কোম্পানি থেকে এই ব্যাটারিগুলো অর্ডার দিয়ে আনছি, ঠিক আছে। এর চার্জ গ্যারান্টি খুব ভালো থাকবো, মানে এটা সাপোর্ট খুবই ভালো ভাই। এই ধরনের ব্যাটারিগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি মোটামুটি পাইকারি হোলসেল দামে দেওয়ার জন্য চেষ্টা করব। তো অবশ্যই ভাই ভালো থাকবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ, অনেক কথা বলতে হয়েছে, তা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে বলছি, ভাই ভাই স্কেল হাউস। যাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, দোনোটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।